ও মোর আল্লাহ রে, কোন কারণে তো দুঃখ দিল আমারে, ওরে দিল আমারে। ও মোর আল্লাহ রে, কোন কারণে তো দুঃখ দিল আমারে, সে দিল আমারে। কষ্টগুলো মনের মাঝে রাখছি লুকিয়ে, একবারও ভাবে নিরে সে আছি কত সুখে, ওরে আছি কত সুখে। তার বিরহে অন্তর আমার শুধু জলে পুরে, এই অবাগার কথা তোর মনে হয় না কি রে, ওরে মনে হয় না কি রে। ও মোর আল্লাহ রে, কোন কারণে তো দুঃখ দিলি আমারে, ওরে দিলি আমারে। তোরে কত ভালোবাসি জানে বিধাতারে, প্রেমেরই পরীক্ষা তুই নিলি বারে বারে। তোরে কত ভালোবাসি জানে বিধাতারে।